বিশ দিনের ব্যবধানে পৃথক বিজ্ঞপ্তির মাধ্যমে ওমানের সর্বমোট বাউন্নটি পেশায় প্রবাসীদের নিয়োগ নিষিদ্ধ করা হয়েছে। দুটি বিজ্ঞপ্তির প্রথমটি দেওয়া হয় গত এগারোই আগস্টে। শ্রম আইনের অধীনে জারিকৃত ওই সিদ্ধান্তে নির্মাণ, সেবা এবং ব্যবসায়িক খাতের মোট তেরো পেশায় আগামী ছয় মাস আর প্রবাসীদের নিয়োগ করা যাবে না বলে উল্লেখ করা হয়। দ্বিতীয় ঘোষণাটি আসে চলতি মাসের প্রথম দিনে। সেখানে ইলেকট্রিক্যাল ও mechanical technician, hotel reception manager, sales representative, labour supervisor, tourist ও ট্রাভেল এজেন্ট সহ আরও উনচল্লিশটি পেশায় বিধিনিষেধ যুক্ত করে শ্রম মন্ত্রণালয়। বাংলাদেশি প্রবাসীদের জন্য বিশেষ ছাড় দিয়ে নতুন শোরুমের সূচনা করল ওমানের সুরফ এরিয়ার খ্যাতিমান ও বিশ্বস্ত প্রতিষ্ঠান জ্যাক মোবাইল। পাইকারি ও খুচরা মোবাইলের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। এছাড়া নির্মাণ কর্মী, ক্লিনার, লোডার বা আনলোডার, পুরুষ বা মহিলাদের পোশাকের দর্জি, ইলেকট্রিশিয়ান, ওয়েটার, পেইন্টার, শেফ এবং নাপিতের কাজেও আপাতত নতুন করে কেবল ওমানিদেরই নিয়োগ করা যাবে। এভাবেই ধীরে ধীরে ওমানাইজেশন পলিসি আরও জোরদার করছে ওমান সরকার। এতে প্রবাসীদের কপাল পুড়লেও অবস্থা বদলাচ্ছে ওমানিদের। শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, কেবল চলতি বছরের জুন পর্যন্ত সরকারি বেসরকারি মিলিয়ে চোদ্দ হাজার চুয়াত্তর জন ওমানিকে নতুন করে চাকরিতে নিয়োগ দেওয়া হয়েছে। প্রবাসীদের নিয়োগের সাম্প্রতিক এসব সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশিদেরও উৎকণ্ঠা বাড়ছে। তবে আগেও এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে জানিয়ে ব্যাপারটিকে মোটেও উদ্বেগজনক মনে করছেন না বয়োজ্যেষ্ঠ শ্রমিকেরা। তাদের মতে, যেহেতু এসব খাতে বাংলাদেশের ভিসা চালু নেই, তাই বাংলাদেশিদের এই সিদ্ধান্তে খুব বেশি লাভ ক্ষতি হচ্ছে না।